নমস্কার বন্ধুরা, বাঙালি সেরা হেঁসেলে সবাইকে স্বাগত। আজকে ঢেঁড়স দিয়ে একেবারে নতুনত্ব আর টেস্টি একটা রেসিপি শেয়ার করতে চলেছি। আর এইভাবে ভেন্ডি বা ঢেঁড়স একবার বাড়িতে বানিয়ে দেখুন, রেস্টুরেন্টের থেকেও কিন্তু এর স্বাদ কোনো অংশে কম নয়। আর রেসিপি ভালো লাগলে বন্ধুরা লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এখানে আমি নিয়ে নিয়েছি প্রায় 250 গ্রামের মতো ঢেঁড়স। একটু ছোটো সাইজ দেখেই ঢেঁড়সগুলো নিয়েছি। এবার এখানে দেখুন দু প্রান্ত কেটে দিলাম, দিয়ে মাঝখান থেকে ছুরি দিয়ে একটু চিড়ে দেখে নেবেন ভেতরে কোনো পোকা আছে কিনা। তো এইভাবে আমি ঢেঁড়সগুলো কেটে নিচ্ছি। মোটামুটি এখানে আমি দুটোর মতো ঢেঁড়স একটু এইভাবে চিড়ে দেখে নিলাম। একদম কিন্তু পুরো পরিষ্কার ঢেঁড়স, তো সেই জন্য যেহেতু কচি সেই জন্য আমি এখানে আর ঢেঁড়সগুলো মাঝখান থেকে চিড়ে নিচ্ছি না, সবগুলো ঢেঁড়সের শুধুমাত্র দুই প্রান্তটা কেটে নিচ্ছি। আর ঢেঁড়সগুলো কিন্তু কাটার আগে পরিষ্কার করে ধুয়ে জলটা এখানে শুকিয়ে রেখেছিলাম। আর ঢেঁড়সের গায়ে কিন্তু কোনোভাবে এখানে জল থাকবে না, সেইভাবে ঢেঁড়সগুলোকে একটু শুকিয়ে নেবেন। এরপর একটা মশলা তৈরি করে নিতে হবে। একটা ব্লেন্ডিং জারের মধ্যে দিয়ে দিলাম হাফ ইঞ্চি পরিমাণে আদার টুকরো, প্রায় 6 কোয়ার মতো রসুন দিয়ে দিলাম, দিলাম 1 চা চামচ পরিমাণে গোটা ধনে, 1 চা চামচ পরিমাণে গোটা জিরে, আর এর সাথে দিলাম 5 থেকে 6টার মতো গোটা গোলমরিচ। এবারে অল্প পরিমাণে একটু জল দিয়ে দেবো, দিয়ে একটা পেস্ট তৈরি করে নিতে হবে। তো একটা ফাইন পেস্ট এখানে তৈরি করে নিয়েছি। আর আপনারা চাইলে এই মশলাটা শিলেও বেটে নিতে পারেন, তাহলে কিন্তু স্বাদটা আরও বেশি ভালো লাগবে। তো এখানে আমাদের মশলার পেস্ট তৈরি। আর এখানে নিয়ে নিয়েছি 2 টেবিল চামচ পরিমাণে টক দই। এবারে এর মধ্যে কয়েকটা মশলা দিয়ে দিচ্ছি। প্রথমে দিলাম স্বাদ মতো লবণ, এরপর দিচ্ছি অল্প পরিমাণে হলুদের গুঁড়ো। ঝালের জন্য এখানে আমি অল্প পরিমাণে একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। কালারের জন্য দিচ্ছি প্রায় হাফ চা চামচ পরিমাণে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এটা কিন্তু সম্পূর্ণ অপশনাল, কারণ এটা আমি শুধুমাত্র কালারের জন্যই ব্যবহার করেছি। দিলাম হাফ চা চামচ পরিমাণে ধনের গুঁড়ো। আর কোনো মশলা এখানে ব্যবহার করছি না। এবার ভালো করে দই আর মশলা একসাথে ফেটিয়ে নিতে হবে। আর এখানে এই রান্নায় যে দইটা আমি ব্যবহার করেছি ফ্রিজ থেকে কিন্তু প্রায় অনেকক্ষণ আগেই বের করে রাখতে হবে, কারণ যে কোনো দই রান্নায় ব্যবহার করার আগে নর্মাল টেম্পারেচারে এনে তবেই কিন্তু রান্নায় ব্যবহার করতে হয়। তো দই সমস্ত মশলা সহ ফেটিয়ে নিলাম। এরপর এখানে নিয়ে নিয়েছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ। খুব বেশি পেঁয়াজ দেওয়ার প্রয়োজন নেই, পেঁয়াজটাকে একদম ছোট ছোট করে কুচিয়ে নিতে হবে। তো এখানে আমি পেঁয়াজটাকে মোটামুটি প্রায় মিহি করেই কুচিয়ে নিলাম। এবার এখানে দুটোর মতো টমেটো নিয়ে মাঝখান থেকে এইভাবে চিড়ে নিয়েছি। টমেটোগুলো কিন্তু এরকম গোটাই থাকবে। এরপর কড়াইতে বেশ অনেকটা পরিমাণে সাদা তেল নিয়ে নিয়েছি। এবারে এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি ঢেঁড়স। আর এই ঢেঁড়সগুলো ওই জন্য কিন্তু আমি বলেছিলাম যে ঢেঁড়সগুলো পরিষ্কার করে ধুয়ে একটু শুকিয়ে রাখতে হবে। আর ঢেঁড়সের মধ্যে যদি কোনোভাবে জল থেকে যায় তাহলে কিন্তু তেলে দেওয়ার সাথে সাথে চারিদিকে ছিটে যাবে।
তো ঢেঁড়সটা দিয়ে ভালো করে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। তবে ঢেঁড়সের কিন্তু কালার চেঞ্জ হতে দেবো না, যখন একটু হালকা নরম হতে শুরু করবে তখনই ঢেঁড়সটাকে তুলে নেবেন, খুব বেশি কিন্তু নরম করবেন না। দেখুন এখানে হালকা নরম হতে শুরু করেছে। এবারে তেল থেকে ঢেঁড়সগুলোকে তুলে নিচ্ছি। তো এইবারে এই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি টমেটো, মানে যে দুটো মিডিয়াম সাইজের টমেটো এইভাবে মাঝখান থেকে অর্ধেক করে কেটে রেখেছিলাম সেই চার টুকরো টমেটো তেলের ওপর দিয়ে দিলাম। এবার টমেটোটাকেও এপিট ওপিট করে উল্টে ভেজে নিলাম। যখন দেখবেন টমেটোর খোসাটা সামান্য একটু নরম হয়ে গেছে তখন টমেটোগুলোকে তুলে নেবেন। আর কড়াইতে যে পরিমাণ তেল আছে এই তেলটাকে কিন্তু একেবারে কমিয়ে নিতে হবে। তো তেল কমিয়ে নিয়েছি, এখন কড়াইতে আছে প্রায় 1 টেবিল চামচ পরিমাণে তেল। এইবারে এই তেলের মধ্যে আমি ফোড়নের জন্য দিয়ে দিলাম 2 পিঞ্চ মতো হিং, আর এর সাথে দিচ্ছি একটার মতো কাঁচা লঙ্কা কুচি। তো এই দুটো এখানে আমি ফোড়ন হিসেবে দিয়ে দিলাম। আর তেলের ওপর এখানে আমি অল্প পরিমাণে একটু চিনি দিলাম, এতে করে টেস্টটা ভালো মতো ব্যালেন্স হবে আর কালারটাও কিন্তু বেশ ভালো হবে। তো কাঁচা লঙ্কাটাকে তেলের ওপর একটু ভাজা ভাজা করে নিলাম। তো এই পর্যায়ে এসে এখানে দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা পেঁয়াজ। এবার পেঁয়াজটাকে এখানে আমি হালকা ব্রাউন করে প্রথমে ভেজে নেব। আর যেহেতু ঢেঁড়স আর টমেটো আমি ছাঁকা তেলে ভেজে নিয়েছি সেই জন্য রান্নাটা কিন্তু একদম অল্প তেল দিয়েই করছি। তো দেখুন পেঁয়াজের কালার ব্রাউন হয়ে গেছে। তো এই পর্যায়ে যে মশলার পেস্টটা আমি তৈরি করে রেখেছিলাম সেটা এবারে কড়াইতে দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে মশলাটাকে ভেজে নিতে হবে, তা নয়তো কিন্তু কাঁচা মশলার একটা গন্ধ থেকে যাবে আর রান্নাটা মানে তৈরি করার পর কিন্তু এটা খেতে আর ভালো লাগবে না। তো সেই জন্য ভালো করে মশলাটা দেওয়ার পর ভেজে নিচ্ছি। আর যেহেতু এখনও পর্যন্ত ব্লেন্ডিং জারের মধ্যে অল্প একটু মশলা লেগে আছে সেই জন্য সেটা জল দিয়ে ধুয়ে একই সাথে কড়াইতে দিয়ে দিলাম। তো গ্যাসের ফ্লেম এই সময় কিন্তু আমি মিডিয়াম টু হাই করে দিয়েছি, দিয়ে মশলাটাকে ভেজে নিচ্ছি। তো দেখুন মশলাটা ভাজা হয়ে গেছে, কাঁচা গন্ধ আর বেরোচ্ছে না মশলা থেকে। তো এইবার আমি এখানে দিয়ে দিলাম ফেটিয়ে রাখা টক দই, মানে মশলা সহ যে দইটা আমি ফেটিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। তো এবারে ভালো করে একসাথে নেড়েচেড়ে কষিয়ে নিতে হবে। আর দইটা যখন কড়াইতে দেবেন গ্যাসের ফ্লেমটাকে কিন্তু একদম অফ করে তারপর কড়াইতে দেবেন, তাহলে দইটা কেটে যাওয়ার আর কোনো সম্ভাবনা থাকবে না। তো আমি যেগুলো বললাম এগুলো মাথায় রেখে কিন্তু অবশ্যই রেসিপিটা করার চেষ্টা করবেন। তো দেখুন দইয়ের পাত্রটা ধুয়ে আরও কিছুটা পরিমাণে জল দিয়ে দিলাম, দিয়ে এবার মশলাটাকে মিডিয়াম ফ্লেমে কষিয়ে নিতে হবে।
তো এখানে মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে, দেখে বুঝতেই পারছেন। তো এই পর্যায়ে এসে এখানে দিয়ে দিচ্ছি ভেজে রাখা ঢেঁড়স। এবারে মশলার সাথে ঢেঁড়সটাকে ভালো মতো করে কষিয়ে নিতে হবে, যাতে করে মশলাটা ঢেঁড়সের মধ্যে ভালোভাবে ঢুকে যায়। আর যখনই ঢেঁড়সটা কড়াইতে দেবেন, গ্যাসের ফ্লেমটাকে কিন্তু একদম লো করে রাখতে হবে, তো তা নয়তো মশলাটা কিন্তু কড়াইয়ের গায়ের সাথে লেগে যাবে। আর যদি কড়াইয়ের গায়ের সাথে মশলাটা লেগে যায় তাহলে কিন্তু একটা পোড়া পোড়া টাইপের গন্ধ লাগবে আর খেতে ভালো লাগবে না। তো এখানে দেখতেই পাচ্ছেন আরও বেশ শুকনো শুকনো হয়ে গেছে, ঢেঁড়সের গায়ে কিন্তু মশলাটা ভালোভাবে লেগে গেছে। তো এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে একটু জল। আর এই রান্নায় কিন্তু খুব বেশি পরিমাণে জল দেওয়া যাবে না, কারণ গ্রেভি একেবারেই কম হবে। তো সেজন্য আমি এখানে অল্প পরিমাণে জল দিয়ে দিলাম। তো এখানে গ্রেভি ফুটতে শুরু করেছে। এবারে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ঢাকা চাপা দিয়ে 3 থেকে 4 মিনিটের মতো ফুটিয়ে নিলাম। আর ঢেঁড়স কিন্তু রান্না করতে খুব বেশিক্ষণ সময় লাগে না, তো সেজন্য মিডিয়াম ফ্লেমে এখানে আমি মোটামুটি প্রায় 3 মিনিটের মতো এটাকে ঢাকা চাপা দিয়ে রান্না করে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন গ্রেভিটা কিন্তু মোটামুটি এখন অনেকটাই কমে এসছে। তো এই পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি ভেজে রাখা টমেটো। আর টমেটো দেওয়ার পর মশলার সাথে টমেটোটাকেও নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। আর এই রান্নায় টমেটোটা কিন্তু এইরকম একদম গোটা গোটা থাকবে, মানে এটা কিন্তু আমি ঘেঁটে দেবো না। তো এবারে ফের যেহেতু টমেটোটা সবেমাত্র দিলাম সেজন্য ঢাকা চাপা দিয়ে দিচ্ছি মিডিয়াম ফ্লেমে 1 মিনিটের মতো। খুব বেশিক্ষণ কিন্তু একেবারেই না, 1 মিনিটের মতো ঢাকা চাপা দিয়ে রেখেছিলাম। তো রান্নাটা এখানে কিন্তু আমাদের মোটামুটি হয়ে গেছে। সব শেষে দিয়ে দিলাম ওপর থেকে অল্প পরিমাণে একটু গরম মশলার গুঁড়ো। তো গরম মশলার গুঁড়োটা দিয়ে একবার নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর দেখুন দেখতে এত অপূর্ব হয়েছে যে দেখেই যেন জিভে জল চলে আসছে। তো রান্নাটা বন্ধুরা দারুণ টেস্টি হয়েছিল, আপনারাও একবার বাড়িতে বানান। ভাত বা রুটি দুটোর সাথেই কিন্তু এটা অপূর্ব খেতে লাগে। তো এবার আমি এটাকে গরম গরম পরিবেশন করছি। আর আমি বলছি বন্ধুরা, এই রান্নাটা একবার বাড়িতে বানান, তাহলে রেস্টুরেন্টের থেকেও কিন্তু এর স্বাদ কোনো অংশে কম লাগবে না। তো একবার বাড়িতে তৈরি করুন আর সেটা কেমন লাগলো সেটাও কিন্তু আমাকে কমেন্টসে জানাতে ভুলবেন না। আর রেসিপি ভালো লাগলে একটা লাইক আর শেয়ার করে দেবেন। আর আমার থেকে নিত্য নতুন রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তাহলে আমি যখনই আমার চ্যানেলে নতুন কোনো ভিডিও ছাড়বো তার আপডেট আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যাবে। আজ তাহলে এই পর্যন্ত, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।